কলকাতার বড়বাজারে এক ২০০ বছরের পুরনো হেরিটেজ কুঠি এখন রূপ নিয়েছে একেবারে প্যালেসের মতো সিদ্ধিবিনায়ক গণেশ মন্দিরে। এই কুঠিটা কিনে ভগবান গণেশকে উৎসর্গ করেছিলেন দুই শৈশবের বন্ধু রাধেশ্যাম আগরওয়াল আর রাধেশ্যাম গোয়েঙ্কা। আর ২০২০ সালের ২৮শে ফেব্রুয়ারি এই মন্দিরের উদ্বোধন হয়। পুরনো ঔপনিবেশিক ধাঁচের স্থাপত্য ধরে রেখে নতুন করে সাজানো হয়েছে এই মন্দির। বাইরে থেকে দেখলেই মনে হবে এক রাজপ্রাসাদে ঢুকছি। ভিতরে প্রবেশ করতেই চোখ আটকে যাবে সেই অসাধারণ গণেশের মূর্তিতে। সত্যিই মনে হয় যেন জীবন্ত হয়ে উঠেছে সেই মূর্তি। এই মন্দিরের বিশেষত্ব হলো ঐতিহ্য আর ভক্তি দুটোই এখানে একসাথে জড়িয়ে গেছে। মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল ৭টা থেকে ১২টা আর বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত। বুধবার কিন্তু সারাদিন খোলা থাকে এবং ভোগ দেওয়ারও ব্যবস্থা আছে। এখানে পুজো দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা আছে। আর মন্দিরের বাইরে আছে আলাদা পুজোর দোকান, যেখান থেকে সব কিছু সহজেই পাওয়া যায়। আজ গণেশ চতুর্থীর দিন সকালে আমরা এলাম ঠাকুরের দর্শনে। প্রথমে ঠাকুর দর্শন করলাম এবং ঠাকুরকে অপূর্বভাবে সাজানো হয়েছিল। তারপর পেলাম মিষ্টি লাড্ডু। তারপরেই একটা ছোট্ট লাইনে দাঁড়িয়ে আমরা পেলাম গরম গরম সুজির হালুয়া। সুজির হালুয়ার স্বাদ ছিল সুস্বাদু এবং এইসব প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, কোনো কুপন বা টাকার দরকার নেই। এই মন্দিরে ঠাকুর দর্শনে যারা আসতে চান তাদের জন্য বলে রাখি, নিকটতম মেট্রো স্টেশন হলো এমজি রোড। লোকেশনটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আগে। আর চাইলে কাছেই মার্বেল প্যালেসও ঘুরে দেখতে পারবেন। এই ছিল আজকের আমার গণেশ চতুর্থীর বিশেষ ব্লগ। কেমন লাগলো জানাতে ভুলো না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।